নমস্কার, আমি কাজল কুমার বণিক বলছি। আগামী 19শে অক্টোবর 2022 থেকে আমি এমন একটা জিনিসের সন্ধান পাই এবং সেটা খাওয়া শুরু করি, সেটার নাম সুপার ফুড। এই সুপার ফুডটা আমরা সবাই জানি, মানে ব্লু জোনের খাবার। এই ব্লু জোনের খাবার আমি যখন প্রথম খাই 19শে অক্টোবর, সেদিন একটা ঘটনা ঘটেছিল। মানে আমি দুপুরে ভিটামিক্স খেয়ে বেরিয়ে গেছি কাজে, বাড়িতে ফিরেছি 9:30 নাগাদ। তো ফিরে এসে একটা কেস ঘটনা ঘটেছিল, আমাকে কমান্ড হসপিটালে যেতে হয়েছিল। তো আমি রাত তখন 12:40, আর কোনো কিছু খাবার খাইনি, কিন্তু ওই ভিটামিক্সটা খাওয়ার পর আমি 12:40-এ দেখলাম আমার এনার্জি লেভেলটা কোনো ফল্ট করেনি। আমরা যারা রিটায়ার হয়ে গেছি তাদের উদ্দেশ্য তো বলবোই, এবং নতুন তরুণ সমাজকেও বলবো যে ভিটামিক্সটা আমি এক সপ্তাহ হলো, আজকে ডেট অনুযায়ী 26শে অক্টোবর, আমি 19শে অক্টোবর খাওয়া শুরু করেছিলাম। এবং ভিটামিক্সটা 7 দিন খাওয়ার পর যে ইমপ্রুভমেন্ট আমি ফিল করছি, মানে বিশ্বাস করবেন কিনা জানি না, আমি বলতে পারি আমি মনে হচ্ছে যেন আমি 26 প্লাসে চলে এসেছি। এই এনার্জি লেভেলটা সাংঘাতিকভাবে বেড়ে গেছে। সকালে উঠে ঘুম থেকে উঠে প্রথম যেটা খাই সেটা হচ্ছে মাচা, ঠিক আছে। এটা খাওয়ার পর আমি দেখেছি কোনো লেথার্জি থাকে না, এবং কি বলবো এটা কোনো ভাষা দিয়ে বোঝানো যায় না। এরপর দুপুরে খাওয়া দাওয়ার পর যেটা খাই সেটা হচ্ছে এই ভিটামিক্স। এই ভিটামিক্সটা খাওয়ার পর আজকেও কিন্তু ভিটামিক্স খেয়েই আপনাদের সঙ্গে কথা বলছি। এবং মজা হচ্ছে রাত্রেবেলা যখন এই গোল্ডেন ল্যাটেটা খাই, ওই দুটো খাই নর্মাল ওয়াটারে আর এটা খাই ওয়ার্ম ওয়াটারে। এবং খাওয়ার পর সকালবেলা যখন ঘুম থেকে উঠি এবং ওয়াশরুমে যাই, টোটাল যে গার্বেজ, মানে আমাদের টোটাল বডির সিস্টেম দিয়ে যে বেরিয়ে যায়, টোটাল বাউলস মুভমেন্ট কিওর হয়ে যায়। এবং কিওর হওয়ার পর মানে এতটা ফ্রেশ লাগে, মানে কি বলবো, টক্সিনগুলো যে বেরিয়ে গেছে সেগুলো নিজেই বুঝতে পারি। তাই সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আমাদের দেশের প্রচুর মানুষ কষ্ট পায় বিভিন্ন কারণে। বয়স হয়ে গেলে যে কী কষ্ট পায়, আমি এটুকুন বলতে পারি, ভিটামিক্স খেলে তারা মিনিমাম 120 বছর তো বাঁচবেই, সুস্থ শরীরে, নীরোগ শরীরে। এটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। আজকে আমার মধ্যে সেই কনফিডেন্স চলে এসেছে যে আমি আগামী 120 বছর নীরোগ শরীরে বাঁচবো। এটার যে কি আনন্দ, এটা আমি কোনো ভাষা দিয়ে বোঝাতে পারবো না। তাই আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই এটাও সত্যি কথা যে ভগবানের আশীর্বাদ না হলে আপনি এটা খেতে পারবেন না। এই ভিটামিক্স খাওয়াটা কিন্তু বা পাওয়াটা, এটা হচ্ছে সত্যি বলছি ভগবানের আশীর্বাদ। কিছু যদি ভালো কাজ আপনি সমাজের জন্য করে থাকেন তাহলে অবশ্যই আপনি ভিটামিক্সের সন্ধান পাবেন এবং ভিটামিক্স খেতে পারবেন, এই বিশ্বাস আমি রাখি, ঠিক আছে। এর জন্য যিনি ভারতবর্ষে এই পথটা দেখিয়েছেন তিনি ডক্টর সমীর কুমার ধারা, ল্যামিনা রিসার্চের মাধ্যম দিয়ে ফিওনা ব্র্যান্ডের এই প্রোডাক্টটা তৈরি করেছেন।
ওনার কাছে মানে আমি কি বলবো, আমার একটা সময় খুব দুঃখ হতো জানেন তো। আমি বলতাম যে আমরা যে সময় জন্মেছি সেই সময় কোনো মহাপুরুষকে পাইনি। আমি ব্যক্তিগতভাবে ঠাকুর রামকৃষ্ণ, সারদা মা এবং স্বামী বিবেকানন্দকে খুব মানি, এবং একটা দুঃখ পেতাম, কষ্ট পেতাম যে সেই সময় যদি জন্মাতাম, যে তাদের সান্নিধ্য পেয়েছি, তাহলে একটা আনন্দ হতো। তো আমরা যখন জন্মেছি তখন আমি পেয়েছিলাম ডক্টর APJ Abdul কালামকে আমাদের দেশের, কিন্তু আমি তাকে মিডিয়ার মাধ্যমে দেখতে পেতাম, ইলেকট্রনিক্স মিডিয়া বা প্রেস মিডিয়ার মাধ্যমে তার ছবি দেখতাম বা তার লেখা পড়তাম। কিন্তু বিশ্বাস করুন, একটা কষ্ট ছিল, সেই কষ্টটা টোটালি আমার আজকে ভ্যানিশ হয়ে গেছে। এই কারণে আমি ডাক্তার সমীর কুমার ধারার সান্নিধ্যে আসতে পেরে আমার গর্ববোধ হয় যে ওনার মতো একজন মানুষের সান্নিধ্য পেয়েছি এবং ওনার সঙ্গে কাজ করার সুযোগ পাচ্ছি। ইচ্ছে বড় কিছু নেই, যারা ভালো কাজ করবেন তাদের এই বিশ্বাসটা রাখতে পারেন, তারা অবশ্যই সমীর কুমার ধারার সান্নিধ্য পাবেন এবং তার সঙ্গে থাকার সুযোগ পাবেন, কাজ করারও সুযোগ পাবেন এবং সমাজকে সুন্দর করার রাস্তা পাবেন। আমি তাই সবাইকে অনুরোধ করব যে আমি ভিটামিক্স 7 দিন খেয়ে যে রেজাল্ট পেয়েছি সেটা কোনো ভাষা দিয়ে বলতে পারবো না, যে এটুকুন বলতে পারি যে আজকে একটা 26 বছরের বয়সের ছেলে, মানে আমরা যারা রিটায়ার লাইফে চলে যাওয়ার পরে বলছি, 26 বছরের ছেলের সঙ্গে আমি পাল্লা দিয়ে দৌড়তে পারবো, তার সঙ্গে পাল্লা দিয়ে কাজ করতে পারবো, এই এনার্জি লেভেলটা আমার চলে এসছে। ইচ্ছে বড় কী পাওনা আছে বলুন তো জীবনে। তাই সবাইকে অনুরোধ করব, আপনারা ফিওনার যত অ্যাসোসিয়েট আমাদের দেশে আছে তাদের মাধ্যম দিয়ে এই ভিটামিক্সটা সংগ্রহ করবেন এবং সবাই খাবেন। এই বলে সবার জীবন সুন্দর হোক, ভালো হোক। অবশ্যই আরও দুটো নাম না বললে নয়, যিনি আমাদের এই কোম্পানির সিইও মন্টু কুমার সিং এবং টিনা ভট্ট। টিনা ভট্ট হচ্ছেন আমাদের প্রোডাকশন ম্যানেজার। এনাদের অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে এই জিনিসটা তৈরি হয়েছে। ঠিক আছে, ব্লু জোন সম্বন্ধে আপনারা অনেকেই জানেন, ইউটিউব খুললেও পেয়ে যাবেন। তাই সবাইকে একটাই শুধু অনুরোধ, আপনারা সবাই সুন্দর থাকুন, ভালো থাকুন। আমার মতো বলতে পারবেন যে রিটায়ার লাইফে এসেও যে বলতে পারবেন যে 26+ রান করছেন আর ফুল এনার্জি নিয়ে সমাজকে সুন্দর করতে পারছেন, কাজ করতে পারছেন। সবাইকে এই বলে সুন্দর জীবন বলে ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার।